এই তো এখানে হচ্ছে শাড়ি বের করে নিয়েছি, সাথে কিছু হালকা সাজার জিনিসপত্র। ওই শাড়ির সাথে চুড়ি, একটু কাজল, সিঁদুর, তারপর হচ্ছে একটা লিপস্টিক দিব, একটা ছোট কাঁকড়া, ছোট হালকা পাতলা একটা মালা, একটু তোড়া। আসলে এইগুলো বের করার অবশ্যই একটা কারণ আছে। বেশ কয়েকদিন হলো একটুখানি হচ্ছে বিয়ে বিয়ে গন্ধ পাচ্ছি। তো কোথায় বিয়ে আর কার বিয়ে আর আজকে কী ঘটতে চলেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা আমার সাথেই থাকবে। তো আজকে হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে মানে আমার দেবরের হচ্ছে আশীর্বাদ। তো চলে আসলাম সেজে গুজে শাশুড়ি মা আর মেয়েকে সাথে নিয়ে মামা শ্বশুরের বাসায়। বেশি দূরে নয় কিন্তু, জাস্ট একটুখানি ওই 10 থেকে 15 মিনিট সময় লাগে যদি ভ্যান গাড়িতে আসি। তো যাই হোক, চলে আসলাম। আর নতুন বাসা করেছে, এখনও মানে বাসাটা কমপ্লিট কিন্তু কোনো রকম ফার্নিচার করা হয়নি। তো আজকে তোমাদের সাথে মোটামুটি পুরো বাসাটা একটু শেয়ার করে নিলাম। আর এত সুন্দর করে বাসাটা করেছে, না দেখলে কেউ বুঝতেই পারবে না। তো যাই হোক, বাসাটা মোটামুটি শেয়ার করে আমার মেয়ে আবার ছাদে এসে এইটুকুনি ভিডিও করেছে। ছাদেই যত রান্নাবান্না আয়োজন করা হয়েছে। আর চারপাশটা এত সুন্দর, আসলে মোটামুটি খুব একটা গ্রাম না হলেও আর খুব একটা শহরও না, ওই গ্রামও না শহরও না। তো যাই হোক, বেশ কিছুক্ষণ পর এই তো বিয়ের লোকজন সব চলেই এসেছে। এখন তাদেরকে একটু হালকা নাস্তা পানি দিবার পালা। তো প্রথমে শরবতটা দিয়েছি, তারপরে এখন মিষ্টি দেওয়া হবে, তারপরে ফলমূল, চা, বিস্কিট। আসলে সবটা সেভাবে শেয়ার করতে তোমাদের সাথে কিছুতেই পারতেছিলাম না, কারণ যেহেতু একটু হাতে হাতে কাজ করতেছিলাম আর একা একা ভিডিও করা। তো যাই হোক, চা নাস্তার পর্ব শেষ। এখন হচ্ছে আশীর্বাদের সময়, সেই একটা সুন্দর মুহূর্তের সময় যেটার জন্য বেশ কয়েকদিন হলো সবাই অপেক্ষা করে আছে। সেই চলে আসলো সেই ঘন মুহূর্ত, সুন্দর ঘন মুহূর্ত। তো যাই হোক, এটা হচ্ছে আমার দেব ঠাকুর মশাই কিন্তু চলে এসেছে বেশ অনেকক্ষণ আগে।
তো সবাই মিলে হাতে হাতে
আশীর্বাদে সব কিছু গুছিয়ে নিলাম। তো যাই হোক, মোটামুটি হালকা পাতলা তত্ত্ব নিয়ে আসছে, অনেক দই মিষ্টি সবই নিয়ে আসছে। আর দুটো যে মাছ নিয়ে আসছে না, অনেক বড় বড় দুটো কাতল মাছ। আসলে এগুলো শুভ কাজে লাগে। তো সব কিছু গুছিয়ে নিয়ে এখন একে একে সবাই আশীর্বাদ করছে। তো যাই হোক, এটা হচ্ছে মেয়ের কাকা, যেহেতু মেয়ের বাবা নেই, তো এখন মেয়ে ছেলেকে একটা চেন দিয়ে আশীর্বাদ করা হচ্ছে। আর চেনটা অনেক মজবুত ছিল। আসলে কে না জামাইকে দিতে চায়, তাই না? যার যতটুকু সামর্থ্য সেই অনুসারেই কিন্তু সে জামাইকে মানে অনেক সুন্দর করে আপ্যায়ন বা সম্মান করতে চায়। জামাই হচ্ছে 14 পুরুষের ঠাকুর। তো যাই হোক, একে একে সবাই আশীর্বাদ করা শেষ। এখন হচ্ছে ছেলের বাবা মা দুজন একসাথে আশীর্বাদ করছে ছেলেকে।
তো আমার শাশুড়ি মাও করেছে। আর এখানে একটু ফটো তোলাও হচ্ছিল যে বাবা মা একটু সাথে নিয়ে ফটো তোলা হোক। আর এটা হচ্ছে ছেলের কাকিমা, মানে ছেলের ছোট কাকার বউ। তো যাই হোক, উনিও একটু আশীর্বাদ করে নিচ্ছিলেন। আসলে আমাকেও কিন্তু অনেক জড়াজড়ি করেছে আশীর্বাদ করার জন্য, কিন্তু আমি করিনি। ওই তো আমার শাশুড়ি মা যেখানে করেছে ওটাই হয়েছে, তাই না? তো যাই হোক, এই তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা। তো যাই হোক, সবাই আশীর্বাদ করছে, অনেক আনন্দ মজা। আসলে বিয়েটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, তাই না? কার সাথে কার লেখা নিবন্ধন আছে সেটা কিন্তু কেউ বলতে পারে না।
এই বিয়ে
বিয়ে নিয়েও কিন্তু আমাদের প্রত্যেকটি মানুষের মনেই কিন্তু একটা অন্যরকম স্বপ্ন থাকে, তাই না? ছেলেই হোক বা মেয়ে হোক, তাদের মনে যার যার মতো করে স্বপ্ন পুরা থাকে যে আমার বিয়েতে এই করব সেই করব। এবং আত্মীয় স্বজনরাও কিন্তু সেটাই ভাবে, তাই না? যে আমার ভাগ্নে বা দেবর বা ভাই এই তার বিয়েতে এমনভাবে সাজবো, এইগুলো করব। আসলে এটাই হচ্ছে আমরা মানুষ, তাই না? আমাদের মনে এরকম একটা আশাকাঙ্ক্ষা থাকাই স্বাভাবিক, কারণ আশা না থাকলে কখনো বাসা হয়।
তো একে একে সবাই কিন্তু আশীর্বাদ করতেছিল, আর মোটামুটি এখন প্রায় ওই আশীর্বাদের শেষের দিকেই। তো যাই হোক, এখন হচ্ছে এই তো মেয়ে পক্ষের মেয়ের দিদি আশীর্বাদ করছে। এটা হচ্ছে কিন্তু আমার ছোটোবেলার বান্ধবী। তো যাই হোক, সবাই সবার মতো করে আশীর্বাদ করছে, আর আমি যতটুকু পারতেছি তোমাদের সাথে কিন্তু একটু শেয়ার করার চেষ্টা করতেছি। যেহেতু দেবরের বিয়ে, আমার কিন্তু একটু কাজকর্ম করতেই হয়, তাই না? তো আশীর্বাদের পর্ব শেষ, এখন হচ্ছে খাবার দাবারের পালা। যেহেতু এখনও কেউ ভাত খায়নি, তো আমি এসে দেখি সব রান্নাবান্না কমপ্লিট, একদম দুপুর 12টার মধ্যেই কমপ্লিট করেছে। তো যাই হোক, আমি তোমাদের সাথে একটু রান্নাবান্নাগুলো শেয়ার করে নিতেছি। যেহেতু এখন সবাইকে খাবারটা দেব, সার্ভ করব, তো তার আগে একটু তাড়াহুড়ো করেই যতটুকু পারলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই তো মুরগির রোস্ট, তারপর হচ্ছে খাসির মাংস, বড় মাছ, ডাল, ওই তো বেগুনি, তারপরে হচ্ছে সালাদ। তো যাই হোক, ডাইনিং টেবিলে এতগুলো মানুষ কিছুতেই ধরলো না, যার জন্য সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো যে যেহেতু রুমটা অনেক বড়, সবাই মিলে নিচে বসে খাওয়া হোক। এটাই হচ্ছে আন্তরিকতা, তাই না?
আর ভালোবাসা। আসলে কথায় আসে না যে আত্মীয় হয় আত্মার সঙ্গে। তো যাই হোক, সবাই নিজের মনে করে একদম নিচে বসেই আপন মনেই সবার মতো করে খাচ্ছিল।
আর আমরা বাঙালিরা কিন্তু এইভাবে সবাই মিলে একসাথে পাত পেরে বসে খেতেই বেশি ভালোবাসি, তাই না? তো যাই হোক, খাবার দাবার সব কিছুই কমপ্লিট, এখন হচ্ছে বিদায়ের পালা। তো তার আগে সবাই মিলে একসাথে বসে একটু গল্প গুজব আড্ডা।
সব কিছু একদম জমে যেন ক্ষীর, কারণ বিয়ে বাড়িতে একটু আড্ডা হবে না তাই কখনো হয়? তো যাই হোক, হাসি রহস্য করে সবাই সেলফি, তারপর হচ্ছে ফটো সব কিছুই তোলা হচ্ছিল।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। দেখা হবে নতুন একটি নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
টাটা।